দীর্ঘ ৪৬ বছর পর অবশেষে সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা আসে রিয়াদ থেকে। সৌদি রাজধানীতে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, সিরিয়ার ওপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা শেষ হচ্ছে। এই ঘোষণায় দীর্ঘদিনের ধুঁকতে থাকা সিরীয় অর্থনীতিতে নিয়ে আসে বড় পরিবর্তন, কারণ প্রায় অর্ধশতক ধরে এই নিষেধাজ্ঞাই ছিল তাদের অর্থনীতির সবচেয়ে কঠিন বাধা। নিষেধাজ্ঞার শুরুটা ছিল ১৯৭৯ সাল। লেবাননে সিরিয়া সেনাবাহিনী মোতায়েন করে হিজবুল্লাহকে সমর্থন করার পর ওয়াশিংটন সিরিয়াকে সন্ত্রাসের পৃষ্ঠপোষক হিসেবে চিহ্নিত করে। এরপরেই সিরিয়ায় অস্ত্র বিক্রি বন্ধ করা সহ আর্থিক লেনদেনে আরোপ করা হয় কড়া বিধিনিষেধ, যা সিরিয়ার অর্থনীতিতে বেশ নেতিবাচক প্রভাব ফেলে। দ্বিতীয় নিষেধাজ্ঞাটি আসে ২০০৪ সালে। এবছরেই কংগ্রেসে পাশ হয় সিরিয়া অ্যাকাউন্টেবিলিটি অ্যাক্ট ২০০৩। এরপর প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ জারি করেন এক্সিকিউটিভ অর্ডার ১৩৩৩৮। এর ফলে যুক্তরাষ্ট্র থেকে সিরিয়ায় পণ্য রপ্তানি প্রায় বন্ধ হয়ে যায়। ২০১১ সালে সিরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞা আরও কঠোর হয়ে ওঠে। সেই সময় সিরিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র একের পর এক কঠোর পদক্ষেপ নেয়, যার ফলে দেশটি আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থার বাইরে চলে যেতে শুরু করে। প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার ঘনিষ্ঠ কর্মকর্তাদের সম্পদ জব্দ করা হয়, পাশাপাশি ফ্রিজ করা হয় সাবেক সিরীয় সরকারের সম্পদও। যুক্তরাষ্ট্রে সিরীয় তেল আমদানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, আর্থিক লেনদেনও একেবারে থেমে যায়, এমনকি নতুন কোনো বিনিয়োগেও আরোপ করা হয় নিষেধাজ্ঞা। এরপর আসে আরও দুটি কঠিন আইন। ২০২০ সালে সিরিয়ার ওপর সিজার আইন জারি করা হয়। এটি ছিল সবচেয়ে কঠোর নিষেধাজ্ঞাগুলোর একটি, যার আওতায় সকল দেশকে সিরিয়া সরকারের সাথে লেনদেনে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এরপর আসে ক্যাপ্টাগন আইন। ২০২০ সালে জারি হওয়া এই আইনটির লক্ষ্য ছিল সিরিয়ার ক্যাপ্টাগন কেন্দ্রিক মাদক বাণিজ্য দমন। এই আইনে নিষেধাজ্ঞা দেওয়া হয় কয়েকজন প্রভাবশালী ব্যক্তির ওপর, যাদের মধ্যে ছিলেন মাহের আল আসাদও। সিরিয়ার ওপর মার্কিন নিষেধাজ্ঞা ছিল ৪ দশকেরও বেশি সময় ধরে চলে আসা অর্থনৈতিক চাপের এক দীর্ঘযাত্রা।